আপনি কবরে গেলে নবীকে কি দেখাবেন? এই লাল চুল নবীকে দেখাবেন?
বুকের মধ্যে যেই শিল্পীর, যে ব্যান্ড পপ তারকার ছবি রাত্রে নিয়ে নিয়ে ঘুমাচ্ছেন আমার বোনেরা বেশি। আমার অসংখ্য বোনেরা এখন কিছু পপ তারকার ভক্ত হয়ে গেছে, অনেক ফর্সা ফর্সা দেখতে। ওদের কানে আবার দুলও আছে, ওদের নাকে আবার ফুলও আছে, ওরা আবার লিপস্টিকও লাগায়। আমার সাথে ওদের ব্যক্তিগত কোনো শত্রুতা আমি, ওরা ওদের কাজ করুক, আমি তো মুসলমান, আমার তো একটা আইডেন্টিটি আছে, আমার তো একটা সংবিধান আছে কোরআনুল কারীম, ঠিক কিনা কথা বল? আমার তো একটা সিহাসিত্তার কিতাব আছে, আমি কোন রাস্তায় যাব? আপনি কি শুনেন নাই এক আরবি এসে আমার নবীকে বলতে লাগলেন, মাতা সা ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন কায়েম হবে? নবী বলছেন, মা আ'দাত্তা লাহা, তুমি কিয়ামতের জন্য কি জোগাড় করেছো, কি ব্যবস্থা করেছো? তখন সে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তেমন কোনো নামাজ নাই, আমার কাছে তেমন কোনো রোজা নাই, আমার কাছে তেমন কোনো তিলাওয়াত নাই, তো তোমার কাছে কি আছে? সে বলছে, ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। তখন নবী বলছেন, তুমি চিন্তা করিও না, তুমি চিন্তা করিও না, আল মারউ মা মান আহবাবতা, কাল হাসরের মাঠে যে যাকে ভালোবাসবে তার সাথেই কিয়ামতের মাঠে থাকবে। খোদার কসম করে বলো যুবক, তুমি কি নবীর সাথে থাকতে চাও নাকি লিওনেল মেসির সাথে থাকতে চাও? হাত তুলে বলো, কার সাথে থাকতে চাও? তুমি ইমাম হোসেন পাকের সাথে থাকবে নাকি ওই তথাকথিত সাতজন ব্যান্ড তারকার সাথে থাকবে? তুমি কি ইমাম জয়নুল আবেদিনের সাথে থাকবে? তুমি কি মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে থাকবে? ও আমার বোন, তোমাকে বলছি, তোমার জন্য সৈয়দা, তৈয়বা, তাহেরা, জাহেদা, রাকেয়া, সাজেদা, জান্নাতি রমণীদের সর্দারিনী জান্নাতের গেট খুলে বসে থাকবে। আর তুমি কতগুলো পপ সম্রাটের ভিডিওর ভক্ত হয়ে তুমি ইসলাম থেকে খারিজ হয়ে যাচ্ছ। তোমাকে মরতে হবে, ঠিক কিনা?